ওই মনের ভাই কো ওই মেগা বড় কাতল গেল, বড় কাতল গেল, বড় কাতল গেল, বড় কাতল গেল। ভাই কত কইছেন? আই বলতা কথা কইন, আপনি কথা কইন। হ্যাঁ কত কন? বিমল দা কন, কথা কন, মনির ভাই কথা কন।
এ মনির ভাই
10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,500 10,500 10,500 10,500 10,500 10,500 10,500 11,000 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 কথা কইন। 11,000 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 কিরে ভাই 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 কি মাল একের মাল 11,000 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 তোরা কি জোট মাথা ভাই? 11,000 11,000 11,000 একের মাল। 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 11,000 11,500 11,500 12,000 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 একের মাল। 12,000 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 কথা কোন নাকি? 12,000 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 12,000।
বেড়াইটা লোক
ভাই জ্বালা আছে রে ভাই, তাহলে
ব্যাপারে খোঁচা দেয়।
এই যে আমরা টাকা আমি ধরি না।
চোখের মুদা উঠা আলাম।
আগে 6000 6000 6000 6000, আগে 500 গ্রা, আগে 6000 6000 6000, আগে 6500, আগে 6000 6000 6000 6000, আগে 500 গ্রা, আগে 6000, এই জমাদা, আগে 6000 6000 6000 6000, আগে 500 গ্রা, আগে 6000 6000 6000 6000, আগে 500 গ্রা, আগে 6000 6000 6000, আগে 500 গ্রা, আগে 6000 6000 6000, আগে 500, আগে 6000 6000 6000, আগে 500 গ্রা, আগে 6000 6000 6500, আগে 6500 500, আগে 7000 গ্রা, আগে 6500 500, আগে 7000, আগে 7000, আগে 6500 500, আগে 7000 গ্রা, আগে 6500 জগৎ দল। এই যে 6000 লয়েন সবই বেচা লাগবে। আয় কত, আয় কত, ধরেন, আয় কত? আরে হাই রানা রে। আগে 4200, আগে 4200, 4200, 4200, আগে 4400, আগে 4200 4200, আগে 4400, আগে 4600, আগে 4800, আগে 5000 গ্রা, আগে 4800 5000, আগে 5000 5000 5000 5000, আগে 52 গ্রা, আগে 5000 5000 5000, আগে 5200, আগে 5000 5000 5000, আগে 5200, আগে 5000 5000 5000, আগে হ্যাঁ 52 52 52 ডবল, আগে 5200 5200 5200, আগে 54 গ্রা, আগে 5200 5200 5200, আগে 54, আগে 5200 52 লন সমান 5000 লয়েন। হ্যাঁ কাকা।
3000 টাকার পাঙ্গাস দে।
3500,
কি কস?
45, 45,
45 45 45 টাকা, 45 গেলে 45 45 45 গেলে 45 45, 5000 টাকা, 5000 টাকা, 5000 5000 গেলে 5000 টাকা, 5000 5000 5000 টাকা, 5000 টাকা, 5000 গেলে 5000 5000 টাকা, 5000 গেলে 5000 5000 টাকা, 5000 আই গেলে 5000 5000 টাকা, 5000 চারজন 5000, হ্যাঁ 5000 টাকা, 5000 5000 গেলে 5000 5000 5000 5000 গেলে 5000 5000, এক ডাক ইলিশ 5000 টাকা, 5000 5000 5000, হ্যাঁ আই 5000 5000 5000 5000, আই 5000 5000 টাকা, ডাবল 5000 টাকা, 5000 আই গেল 5000 5000 টাকা, 5000 5000 টাকা হারান।
বাসর দিয়ে কবে দিদে প্রতিবন্ধী দে, প্রতিবন্ধী 2000, 2000।
2000 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 3000 টাকা,
ওই ঘোরা তো মাস 3500,
4000,
4500,
4500 টাকা, 4500, 4500 টাকা, 4500,
4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 5000, 5000,
প্রতিবন্ধী আমারই 500 লাভ দিতে নিয়ে গেছেন।
5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 4500।
1000 লাভ
আয় কত কয়?
এই প্রদীপ, আইসা গেল, আইসা গেল, আইসা গেল, আইসা গেল, আইসা গেল।
কত কত? ওই 500 টাকা, 3000, 100 টাকা, 3200 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 3800, 18, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, ব্যবহার দে, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200 টাকা, 4400, 44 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 টাকা, 44।
এই জায়গা মারা গেল, জায়গা মারা গেল। আইসা গেল, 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 আইসা গেল। এই বড় আইসা গেল। এই জায়গা মারা গেল, এই জায়গা মারা গেল, এই জায়গা মারা গেল। এই বড় আইসা গেল, আইসা গেল। জায়গা মারা গেল, জায়গা মারা গেল, জায়গা মারা গেল, জায়গা মারা গেল। আইসা গেল, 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 আইসা গেল। এই ভাই, ভাই, হাতেন, ভাই, হাতেন।
ওই 4200। কত কত?
প্রদীপ,
500 টাকা, 26 টাকা, 250 টাকা, 3000, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 18 টাকা, 3800, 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 18 টাকা, 4000, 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 4 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 42।
মুন্সি ধারা হো, মুন্সি ধারা হো। আইসা বাইলা গেল, আইসা বাইলা গেল, আইসা বাইলা গেল, আইসা বাইলা গেল, আইসা বাইলা গেল। আবার আইসা গেল, আইসা গেল, আইসা গেল, আইসা গেল, আইসা গেল।
ওই 4000।
আমি এনে দিয়ে গেতেছি।